প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, বাংলাদেশের একজন উপদেষ্টা মাহফুজ আলম, যিনি ডক্টর ইউনূসের খুবই ঘনিষ্ঠ, উনার সম্পর্কে গতকাল থেকে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে যে উনি কি পাল্টি খাচ্ছেন? কারণ গতকালকে উনার ফেসবুক অ্যাকাউন্টে উনি এমন একটা পোস্ট করেছেন যেটা উনি পোস্ট করতে পারেন বলে অনেকে ভাবতে পারছেন না। এই হচ্ছে সেই পোস্ট। আমি দর্শক আপনাদেরকে প্রথমে একটু বড় করে দেখিয়ে পড়ে শোনাবো, তারপর ব্যাখ্যাতে আসব। দেখুন, উনি লিখেছেন, মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ, ছাত্র জনতার অভ্যুত্থান মানে বাংলাদেশ। মুক্তিযুদ্ধের পর কি হয়েছে তা নিয়ে সমালোচনা করুন, ইতিহাস পর্যালোচনা করুন, কোনো সমস্যা নেই। এমনকি মুক্তিযুদ্ধের সময়ে কি কি ঘটেছে তা নিয়েও তর্ক উঠতে পারে, কিন্তু সে সবই হবে মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে। যেমন শেখ মুজিবের ফ্যাসিস্ট হয়ে ওঠা নিয়ে আমরা বলবো উনি ফ্যাসিস্ট ছিলেন, কিন্তু বাংলাদেশের জন্মে অনেক জাতীয় নেতৃত্বের মতন ওনার অবদান অনস্বীকার্য। তাই আমরা বাহাত্তর পূর্ব শেখ মুজিবুর রহমানকে প্রাপ্য গুরুত্ব দেব বলে আরো সব লেখা নিচে আছে। কিন্তু প্রশ্ন, এই ধরনের কথা মাহফুজ আলমরা পোস্ট করতে পারেন, লিখতে পারেন, দর্শক ভাবতে পেরেছিলেন? ওনারা তো মুজিবুর রহমানের অবদানটাকে পুরোপুরি অস্বীকার করে যাচ্ছিলেন। একটা সময় মনে হচ্ছিল যে দেশটাকে স্বাধীন করে মুজিবুর রহমানরা খুব অন্যায় করে গেছেন, খুব পাপ করে ফেলেছেন, সেই জন্য আজকে তাকে বা তাদেরকে গালিগালাজ শুনতে হচ্ছে, তাদেরকে এইভাবে অসম্মান করা হচ্ছে, মুজিবুর রহমানের মূর্তিকে ভেঙে চুরমার করা হচ্ছে। তো আজকে দেখছি সেই মাহফুজ আলম লিখছেন যে পরবর্তী সময়ে কি মানে উনি যেমন হয়েছিলেন সেটা নিয়ে আমরা হয়তো কথা বলবো, কিন্তু দেশ গঠনের ক্ষেত্রে মুজিবুর রহমানের অবদানকে অস্বীকার করা যায় না। এটা আজকে বলছেন মাহফুজ আলম। দর্শক, আমরাও কিন্তু এটা নিয়ে অনেকবার বলেছি যে দেশটা গঠন হওয়ার পরে সরকার পরিচালনা করা মুজিবুর রহমানের বা তার মেয়ের কন্যার মানে সরকার পরিচালনা, সেই সব নিয়ে প্রশ্ন উঠতে পারে, দুর্নীতির প্রশ্ন, নানান সব কারণে প্রশ্ন উঠতেই পারে। কিন্তু যারা দেশটাকে তৈরি করে গেলেন তাদেরকে অস্বীকার করতে পারেন? খুব অন্যায় করে ফেলেছেন, পাকিস্তান থেকে দেশটাকে মুক্ত করে স্বাধীন মানে করে দেওয়াটা খুব অন্যায় করে ফেলেছেন। পরবর্তী সময়ে একটা দেশ মানে স্বাধীন হওয়ার পর চলছে, সেটা নিয়ে অনেক সমস্যা থাকতে পারে, অনেক বিতর্ক থাকতে পারে, অনেক দুর্নীতি ঢুকতে পারে, সব দেশেই হয়। তো দরকার হলে আপনি হাসিনার সম্পর্কে যা খুশি বলুন, কিন্তু মুজিবুর রহমান যিনি দেশটাকে তৈরির ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা পালন করে গেছেন, নেতৃত্ব দিয়ে গেছেন, তাকে অস্বীকার করছেন, এটা হয়, এটা করা যায়?
এটা দেশের একটা বড় অংশের মানুষ মানতে পারবেন শেষ পর্যন্ত। এখন হয়তো আপনারা জোর জুলুম করছেন, তারা হয়তো মুখ বুজে সহ্য করছেন, কিন্তু মানতে পারবেন? সবকিছুকে বলছেন কবর দিয়ে দেবো, মুজিববাদের কবর, সংবিধানের কবর, এই যে এত বলছেন, দেশের মানুষ একটা সময় সময়ে মেনে চলবেন তো, মানতে পারবেন তো? এখন তারা হয়তো মুখ খুলছেন না, মানবেন তো? যদি আপনারা এইভাবে অস্বীকার করে চলেন, মুজিবুর রহমানকে অস্বীকার করে চলেন, আবারও বলছি হাসিনা সম্পর্কে আপনার আপনাদের প্রশ্ন থাকতেই পারে, কিন্তু মুজিবুর রহমান দেশ গঠন করে গেছেন, তাকে অস্বীকার করছেন। তো দর্শক দেখছি তো এখন তারা স্বীকার করছেন, এখন তারা বলছেন, যদি আবার অন্যদের সঙ্গে একসঙ্গে মিশিয়ে দিয়ে বলছেন যে আরো সব যারা নেতা, জাতীয় নেতৃত্ব, তাদের মতো অনস্বীকার্য অবদান অনস্বীকার্য, এটা তারা বলছেন। তো বাহাত্তরের পূর্বে মানে ওই ওই সময়কার মুজিবুর রহমান যিনি, তাকে আমরা প্রাপ্য গুরুত্ব দেব, অস্বীকার করব না। অর্থাৎ মুজিবুর রহমানকে দেশ গঠনের ক্ষেত্রে অস্বীকার করা যায় না, সেটা বলছেন মাহফুজ আলম। মাহফুজ আলম বলা মানে তো সরকার বলে ফেলা, উনি তো এখন বিরাট ব্যাপার। নিশ্চয়ই দর্শক আপনারা ফিল করছেন, এই মাহফুজ আলম তো এখন নাম্বার ওয়ান হতে চাইছেন, ওনার যা পোস্ট, ওনার যা সব কাজকর্ম। কিন্তু প্রশ্ন এখান থেকেই উঠছে কেন হঠাৎ করে এইরকম বলছেন? কোথাও কি টার্গেট হয়ে যাচ্ছেন নাকি ওনারা? এই জুলাই জুলাই বলে বলে কোথাও কি টার্গেট হয়ে যাচ্ছেন? সেই জন্য কি আবার ওই অতীতটাকেও যুক্ত করে চলতে চাইছেন? আমি দর্শক আরো খানিকটা পড়ে আপনাদেরকে শোনাবো, খানিকটা পড়ে আপনাদেরকে শোনাবো। আপনারা পড়ে নেবেন, সব পড়ছি না আমি, শুধু শেষ অংশটা আমি শুধু শেষ অংশটা একটু আপনাদেরকে দেখাই, বাকিটা আপনারা পড়ে নেবেন। আমি তো বললাম আপনারা আস্তে আস্তে পড়ে নেবেন। পুনশ্চর পরে দেখুন, বা তার আগেও দেখুন, একাত্তর এবং চব্বিশ দুটোকে আর কি মেনে চলতে চাইছে, বলতে চাইছেন আর কি। জুলাই বাংলাদেশের ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে ছাত্র নেতৃত্বের সর্বজনের অভ্যুত্থান, মধ্যপন্থী ও ভবিষ্যৎপন্থী এ অভ্যুত্থানের ডান বাম চরম বা নরম পন্থার আশ্রয় নেই। সুতরাং বাইরের আশকারায় কেউ জুলাই বিপ্লবীদের ট্যাগ ট্যাগ বা হুমকি দেওয়ার চেষ্টা করবেন না, বরং জুলাই বিপ্লবীদের সাথে মৈত্রী করুন। জুলাইগণের লাইনে আছে, ইতিহাসের পক্ষে আছে। আপনারা জুলাইয়ের ছাত্র নেতৃত্বকে হুমকি দেওয়া ব্যক্তিরা ইতিহাসের উল্টো দিকে হাঁটছেন। আসুন জাতিকে ঐক্যবদ্ধ রাখি এবং রাষ্ট্র সংস্কার করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সবাই মিলে অংশগ্রহণ করি। দর্শক, এখান থেকে আপনারা কি বুঝলেন বলুন তো? মাহফুজ আলম এই যে হঠাৎ করে রাতারাতি পাল্টি খেয়ে হঠাৎ করে মুজিব মুজিবুর রহমান এবং মুক্তিযুদ্ধকে মেনে চলার কথা বলছেন, তার মানে কি বুঝছেন কেসটা? কেন হঠাৎ করে এইরকম বলছেন এবার একসঙ্গে চলা, মুক্তিযুদ্ধ, দেশ গঠন এবং জুলাইও যেটা হয়েছে সবাই মানে ওখানেও ভালো উদ্দেশ্য করা, এটাও ভালো উদ্দেশ্য করা, সুতরাং সবকিছুকে একসঙ্গে মিলেমিশে চলবো, এইভাবে ট্যাগ করে ইত্যাদি করবে না, এরকম বলার অর্থটা কি?
কোথাও কি অন্য রকমের কোনো পালস ফিল করছেন? কোনো পালস ফিল করছেন সেই জন্য মুজিবকে এখন স্বীকার স্বীকার করে নিচ্ছেন, মুজিবের অবদান দেশ গঠনের ক্ষেত্রে স্বীকার করে নিচ্ছেন, কোথাও অন্য রকমের কিছু ফিল করছেন? দর্শক আপনারা ব্যাখ্যা দেবেন। তবে এটুকু পরিষ্কার, মাহফুজ আলম কিন্তু স্বীকার করছেন দেশ গঠনে মুজিব মুজিবুর রহমানের একটা বিরাট অবদান, যেটাকে অস্বীকার করা যায় না। তার পরবর্তী স্তর নিয়ে আলোচনা করা যেতে পারে, যেহেতু উনি দায়িত্বে ছিলেন দেশের সরকার পরিচালনা ইত্যাদি ক্ষেত্রে উনি বলছেন, কিন্তু দেশ গঠনে মুজিবুর রহমানের অবদান অস্বীকার করা যায় না, মুক্তিযুদ্ধকে অস্বীকার করা যায় না, যেটা বারবার বলার চেষ্টা করছেন, মুক্তিযুদ্ধকে অস্বীকার করা যায় না। এই পাল্টিটা কেন খাচ্ছেন মাহফুজ আলম, কেন খাচ্ছেন? বেশ তো কদিন ধরে শুনছিলাম পাকিস্তান ভাই ভাই, পাকিস্তান ভাই ভাই, পাকিস্তান জিন্দাবাদ বলা হচ্ছিল, কিন্তু এবার এবার মানে প্রশ্ন উঠবে, এবার প্রশ্ন উঠবে যখন আপনারা মুক্তি যুদ্ধকে যখন স্বীকার করছেন, যখন আপনারা মুক্তিযুদ্ধকে স্বীকার করছেন, তখন কিন্তু এবার প্রশ্ন উঠবে। কি প্রশ্ন উঠবে দর্শক? এবার আমি একটা ছবি দেখাই প্রথমে, এবার আমি আপনাদেরকে একটা ছবি দেখাই প্রথমে। যখন এত কথা বলছেন মাহফুজ আলমরা, এবার তাদেরকে অনেক কিছু কিন্তু স্বীকার করতে হবে। তাহলে এই ছবি স্বীকার করতে হবে, পাকিস্তান সেনাবাহিনীর সারেন্ডার, সেখানে কাদের কাছে সারেন্ডার করেছিল, সে যে যে মানে মুক্তিযুদ্ধ হয়েছিল সেখানে ভারতের কি অবদান ছিল, নিশ্চয়ই এবার সেটাও স্বীকার করতে হবে। যখন বলছেন দেশ গঠনটা আপনাদের কাছে খুব মানে গুরুত্বপূর্ণ, দেশ গঠনে যারা যারা ছিলেন তাদের অবদান অস্বীকার করা যায় না, তাহলে আপনাদের দেশ গঠনে ভারতের যে ভূমিকাটা ভূমিকাটা ছিল, এবার তো সেটা স্বীকার করুন, এবার তো সেটা স্বীকার করুন, নাকি করবেন না? যখন ওটা বলছেন যে দেশ গঠনে ভূমিকা, সুতরাং মুজিবকে মুজিবের অবদান অস্বীকার অস্বীকার করা যাবে না, তাহলে দেশটা গঠনের ক্ষেত্রে ভারতের যে ভূমিকা, এবার তো সেটা স্বীকার করতে হবে। জানেন না ভারতের ভারতের কি ভূমিকা? শুনিয়ে দিই আপনাদেরকে তাহলে ভারতের কি ভূমিকা, তাহলে এটা শুনিয়ে দিই যে মুজিবের অবদান নিয়ে আপনারা বলছেন যে মুজিবের অবদান অস্বীকার করা যায় না, সেই মুজিবুর রহমানের বক্তব্য দিয়ে, সেই মুজিবুর রহমানের বক্তব্য, ওয়েট দর্শক ওয়েট, সেই মুজিবুর রহমানের বক্তব্য দিয়ে শুনিয়ে দিই ভারতের কি ভূমিকা ছিল, উনি কি উনি নিজে কি স্বীকার করে গেছেন, আগে শুনুন তারপর ব্যাখ্যাতে আসছি।
আপনাদের আমি সাড়ে সাত কোটি বাঙালিদের পক্ষ থেকে শুভেচ্ছার বাণী বহন করে নিয়ে এসেছি, কৃতজ্ঞতার বাণী বহন করে নিয়ে এসেছি। আমি আপনাদের যদি কৃতজ্ঞতা জানাতে চেষ্টা করি অন্যায় করা হবে।
পাকিস্তানের নর পশুর দল, পাকিস্তানের সামরিক বাহিনীর দল আমার সাত কোটি মানুষের উপর যে অত্যাচার করেছে, দুনিয়ার ইতিহাসে তার কোনো জায়গাতে তা তুলনা হয় না। আজ আমার গ্রামে গ্রামে গৃহহারার আর্তনাদ, আজ আমার গ্রামে গ্রামে সর্বহারার আর্তনাদ, আজ আমার মানুষ পথে ভিখারি, আজ আমার মা বোনদের ইজ্জত নষ্ট করা হয়েছে, আমার ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, আমার এক কোটি লোক দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছিল। সেদিন যদি শ্রীমতী ইন্দিরা গান্ধী, আপনাদের মহান নেতা, ভারতের জনসাধারণ তাদের স্থান না দিত, তাদের খাবার না দিত, তাদের আশ্রয় না দিত, তাদের সান্ত্বনা না দিত, তাদের অবস্থা কি হতো? আমি যদি কৃতজ্ঞতা প্রকাশ করি তাহলে শ্রীমতী গান্ধী অন্যায় করা হবে। আমি আপনাকে শ্রদ্ধা জানাতে পারি, এর বেশি জানাতে পারি না। আপনাদের এই দান কোনোদিন আমরা শোধ করতে পারবো না। স্বাধীনতা পেয়েছি, বড় রক্তের বিনিময়ে পেয়েছি। এত রক্ত কোন জাত, কোন দেশে কোনো দিন দেয় নাই যা আমার বাংলাদেশের মানুষ দিয়েছে। আমার লোকেরা জাতি ধর্ম নির্বিশেষে বৃদ্ধ থেকে বালক পর্যন্ত সকলেই সংগ্রাম করেছে। সে সংগ্রাম কামিয়াব হতে পারতাম না যে ভারতের জনসাধারণ, ভারতের সরকার, ভারতের সামরিক বাহিনী আর শ্রীমতী গান্ধী নেতৃত্বে এগিয়ে না আসতো। আমার দেবার মতো কিছুই নাই, শুধু আমি এইটুকু দিতে পারি, নিঃস্ব আমি, রিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিলাম শুধু তাই।
আপনারা জানেন যে তেইশ বছর পর্যন্ত শতকরা নব্বই জন লোক আমাদের তারা পশ্চিম পাকিস্তানের থেকে সামরিক বাহিনীতে নেওয়া হতো, বাঙালিদের সামরিক বাহিনীতে নেওয়া হতো না। কারণ বাঙালির হাতে অস্ত্র পাইলে তারা তাদের উপায় ছিল না, তাই বাঙালিকে অস্ত্র দেওয়া নিষেধ ছিল। আর আমি আপনাদের এই আশ্বাস দেবার পারি যে বাংলাদেশ চারটে স্তম্ভের উপর চলবে: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র আর ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এর মধ্যে কোনো কিন্তু ফিন্তু নাই, এর মধ্যে কেউ হাত লাগাতে পারবে না। এটা সোজাসুজি আমরা করব। আর আপনারা জানেন আমি সোজা মানুষ, সোজা কথা বলি, যা বলি যেটা বুঝি সেটা বলি এবং সেটা করি। এর মধ্যে আমি ভয় করি না, কাউকে করি না। আমার মানুষ বড় সোনার মানুষ, সোনার বাংলা সত্যি সোনার বাংলা। তাই আমরা আমাদের জাতীয় সঙ্গীত করেছি, সোনার বাংলা তোমায় বড় ভালোবাসি। তাই আমি আপনাদের সকলকে আবার আন্তরিক ধন্যবাদ জানিয়ে বিদায়ের বাসা বলে যাই, আমাদের বন্ধুত্ব অটুট এবং অক্ষয় থাকবে।
এই তো হয়েছিল ওই মানুষটির মূর্তিকে ওইভাবে ভাঙচুর ইত্যাদি। আর এই এই তো ইতিহাস, যে মুজিবের অবদান আপনারা বলছেন যে অনস্বীকার্য, অস্বীকার করা যায় না, সেই মুজিব তো বলে গেছেন এই কথাগুলো, কি অবদান ছিল ভারতের। এবার তাহলে সেটা স্বীকার করুন, এবার তাহলে সেটা স্বীকার করুন, নাকি এখনো বলবেন ভারত তার স্বার্থে করেছে? আপনাদের কিভাবে কাজে লেগেছে, কিভাবে কাজে লেগেছে দেশ গঠনের ক্ষেত্রে, এবার তো স্বীকার করুন। আপনাদের ওই নেতা তো কলকাতায় বলে গেছেন, এখনো বলবেন দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা বলে ভারত বিদ্বেষী স্লোগান দেবেন এখনো? যখন ওটা স্বীকার করছেন, যখন মুজিবের অবদান স্বীকার করছেন, তখন ভারতের অবদান স্বীকার করবেন না? এখন না করলেও একদিন স্বীকার করতে হবে সেটাও। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।